দেরি করব না। আল্লাহ বলে, যারা রূহের জগতে আমি রবকে রব বলে স্বীকার করেছে, দুনিয়ার জগতে আসার পর আমি রবকে রব বলে স্বীকার করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে আমাদের রবকে, আমার আল্লাহকে জোরে দুহাত তুলে একটা ডাক দেন আল্লাহ। আল্লাহ বলে, সূরা ফুসসিলাত তিরিশ নাম্বার আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রূহের জগতে রবকে রব বলে স্বীকার করার পরে দুনিয়ার জমিনে আসার পর আবার বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, এই কথা বলি বান্দা ক্ষান্ত নয়।
এই কথার উপর ইস্তেকামাত হয়ে গেছে, দৃঢ় হয়ে গেছে। আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে আর কোনো খালেক নাই, আল্লাহ বাদে আর কোনো রিজিকদাতা নাই, আল্লাহ বাদে আর কোনো সম্মানদাতা নাই। আমার জীবনের উত্থান, আমার জীবনের পতন মালিককে জবানে স্বীকার করছে আল্লাহ। এই আল্লাহ স্বীকার করি ক্ষান্ত নাই, সুম্মাস্তাকাম, এটার উপর ইস্তেকামাত হয়ে গেছে। আমার জীবনের সব কিছু আমি আল্লাহর বিধানের কাছে সাফর্দ করে দিলাম। আল্লাহু আকবার। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়া বসবেন। সবাই তো আল্লাহকে রব বলে স্বীকার করে, কিন্তু সবাই এই কথার উপর ইস্তেকামাত না, দৃঢ় না, বিশ্বাসী না। উদাহরণ দিলে বুঝবেন, যারা মনে করে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, তারা জীবনের সব কিছু কার কাছে চায়? আরো জোরে বলেন। তাদের জীবন যদি চলে যায়, দুর্গা পূজায় যাইয়া মূর্তির কাছে বলে না, ও দেবতা তুমি আমার জীবনের কল্যাণ কইরো। নাউজুবিল্লাহ জোরে কন। মসজিদে আইসা আল্লাহর কাছেও চায়, আবার নামদারি কিছু মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় যাইয়া মূর্তির কাছেও চায়, আছে না নাই? তাহলে এরা মুখে স্বীকার করছে রব আল্লাহ, আমার জীবনের সব কিছু আল্লাহ, কিন্তু এটার উপর ইস্তেকামত হতে পারে নাই। আল্লাহ কেউ মানে, মাঝে মাঝে আবার দেবদেবী কেউ মানে, আল্লাহ কেউ মানে, মাঝে মাঝে পীর বাবা কেউ মানে, আল্লাহকে মানে, মাঝে মাঝে মাজারকেও বিশ্বাস করে, আল্লাহকে মানে, মাঝে মাঝে ফকিরকেও বিশ্বাস করে, আল্লাহকে মানে, মাঝে মাঝে গণককেও বিশ্বাস করে, আছে না নাই? তাহলে আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকাম, এবং এ কথার উপর ইস্তেকামাত, ডানে যায় না বামে যায় না, বিপদ পড়ছে ধৈর্য হারা হয় না, বলে আল্লাহ তুমি বিপদ দিয়েছো, বিপদ মুক্তি করার মালিক তুমি আল্লাহ। আবার ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছে, তখন বান্দা নাফরমানি করে না, বলে আল্লাহ এই সম্পত্তির মালিক আমি না, তুমি আমাকে দিয়েছো, তোমার শুকর মৃত্যু পর্যন্ত যেন তোমার রাহে ব্যয় করতে পারি। আছে না নাই? এটা কি বলা হয়? জবান দিয়ে রবকে স্বীকার করার পর তার বাস্তব জীবনে প্রত্যেকটা জায়গায় রবের হুকুম মেনে চলার নাম হলো রবকে রব বলে স্বীকার করা। এবার আল্লাহ বলে যারা ইস্তেকামাত হয়ে গেছে তাদের জন্য সুসংবাদ। সুম্মাস্তাকাম, আল্লাহ বিশ্বাস করে রবের স্বীকৃতিতে ইস্তেকামাত হয়ে গেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা রবকে স্বীকার করে রবের অবস্থায়, রবের স্বীকৃতি দেওয়ার অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওই মৃত্যুবরণ করার সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির শিয়রে হাজির হয়ে যায়। ফেরেশতারা আইসা বলে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজান, ভয় করো না, টেনশন করো না। বলেন আল্লাহু আকবার। মৃত্যুর সময় কাদের কাছে ফেরেশতারা আসে? যারা রবকে রব মাইনা মৃত্যুর দুয়ারে ঢলে পড়ছে, তারা যখন মুমূর্ষু অবস্থায় চলে যায়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে আসে, এসে বলে আল্লাহ তাখাফু লা তাহজান, ভয় করো না, টেনশন করো না, তোমাদেরকে তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, যে জান্নাতের কথা তোমাদের রব তোমাদের জন্য ওয়াদা করেছে। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আমি আপনাদের কাছে জানতে চাই, মরার সময় ফেরেশতারা আইসা আপনার আমার কাছে জান্নাতটাকে তুলে ধরুক, জান্নাতের সুসংবাদ শোনাক, চাই কি চাই না? তাহলে কি করতে হবে? রবকে রব বলে স্বীকার করে রবের এই কথার উপর ইস্তেকামত হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রবকে রব বলে স্বীকার করার পরে আল্লাহর বান্দার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া, জীবন যাপন একজনের জন্য হবে। তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বিধান মানার পরে যারা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর কিছু আলামত আছে, ভালো আলামত। যে আলামত গুলা দেখলে পরে দুনিয়ার মানুষ বুঝতে পারবে এই মানুষটা ভালোভাবেই মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে পছন্দ করেছে। আল্লাহর নবী মুহাম্মদুর।